সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তালের আঁশ দিয়ে ডাহুক পাখি ধরার ফাঁদ তৈরি করে দেখাবো। শুধু ডাহুক পাখি না, এটা দিয়ে আপনারা বক পাখি, কুড়া পাখি, বালিহাঁস, বনমোরগ এবং এই জাতীয় অধিকাংশ পাখিগুলো আপনারা ধরতে পারবেন। তো আমি সর্বপ্রথমে এই বাঁশের কাঠিগুলো নিয়েছি, এগুলো বাঁশ চিরে কাঠি করে নিয়েছি, কারণ এগুলা তো অনেক লম্বা লম্বা হয় বা প্রসেস, আর ক্যামেরা এক জায়গায় রেখে করা মানে যায় না। সো আমি <clears throat> ছোটো করে কেটে নিয়েছি, এগুলোর মাথাগুলো চোখা করে নিচ্ছি, নিয়ে আরেক মাথায় একটু ছোট্ট করে খাঁজ করতে হবে, কারণ সেখানে সুতা বাঁধার জন্য আর কি। So complete. এই যে দেখেন আমার হাতে খুঁটি, এই যে এরকম খুঁটি। তো এখন আমার দরকার তালের আঁশ, যেটা আমি তুলে রেখেছি অনেক আগে। যারা তুলতে পারে না বা কিভাবে তুলতে হয়, আমার আরও ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন কিভাবে তালের আঁশগুলো সংগ্রহ করতে হয়। এই তালের আঁশগুলো প্রচুর শক্ত এবং ন্যাচারাল হওয়ার কারণে পাখি বুঝতে পারে না এবং সহজেই ধরা পড়ে। দেখেন আমি একটা নিলাম, যেগুলো মোটা সেগুলো একটা দিয়েই হয়, আর যেগুলা চিকন সেগুলা দুইটা করে দিতে হয়। তো আমি একটা করে দিলাম। এরপর লাগবে আমার সুতা। সুতা দিয়ে দেখেন আমি আবার ওই মাথাটা বেঁধে দিচ্ছি। এটা খুবই সহজ। এই বাঁধনটা আমি প্রত্যেকটা ফাঁদেই দিই, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন এবং মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন ওই ফাঁসের মধ্যে আমি ঢুকে দিলাম। এখন এই মাথাটা ধরে টান দিব, ব্যাস একটু টাইট করে নিই। এখন কেটে দেবো দুই মাথা। দেখেন আমার কিন্তু বাঁধন কমপ্লিট। মাথাটা কেটে দিই, ব্যাস। দেখেন আমার এক মাথা কিন্তু বাঁধন কমপ্লিট। এখান থেকে কিন্তু ছোটার আশঙ্কা নেই বললেই চলে। তো এই একটা মাপ করে নিয়ে মাথাটা কেটে দিতে হবে। তো মাপটা আমি দেখালাম না, এক একজন এক এক মাপ দেয়, আপনার ইচ্ছা যেরকম পাখি ধরবেন সেই অনুযায়ী আপনারা দিবেন। তো নেওয়ার পরে এখন আমার প্রয়োজন সাদা সুতা। এগুলাকে জালের সুতা বলা হয়, এগুলা কিন্তু নাইলন সুতা। এই সুতাগুলা দিয়েই বানাতে হবে। দেখেন আমি মাথায় যে গিটটা দিব, এই গিটটা কিন্তু প্রচুর ইম্পর্ট্যান্ট, কারণ এই গিটটা যদি ছুটে যায় তাহলে কিন্তু পাখি সহজেই আপনার ফাঁদ ভেদ করে চলে যাবে। তো এই গিটটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আমি অন্য আরেকটা সুতা দিয়ে অন্য ভিডিওতে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। আসলে ভাই সব কিছু এক ভিডিওতে বা খুব ক্লোজভাবে দেখানো সম্ভব হয় না, কারণ একটা ভিডিও করতে অনেক সময় লাগে এবং ফাঁদগুলো পুরাপুরি বানিয়ে আপনাদেরকে দেখাতে হয়, যার কারণে প্রচুর সময়ের ব্যাপার। তো আসলে কোনো কিছু মানে ই হলে একটু আমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো কমেন্ট থাকে আপনাদের যে গিফট কীভাবে দিতে হয় এরকম যদি জানতে চান, তাহলে আমাকে এস এম এস করেন, ইনশাআল্লাহ সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আপনারা যারা দেখেন আমাকে কিন্তু সাবস্ক্রাইব খুবই কম করেন ভাইয়া। আসলে ভিউজ এবং সাবস্ক্রাইব যদি না হয় একজন ইউটিউবারের কিন্তু মানে তেমন মন মানসিকতা থাকে না। তা আমি যদিও একজন খুবই খুবই একদম নতুন ইউজার বা বলা চলে খুবই একজন নগণ্য ব্যক্তি, আমাকে একটু সাপোর্ট করবেন। তো যাই হোক, ও বেশি কথা বলে ফেললাম হয়তোবা। তো এই মাথাগুলা দেখেন আমি কিন্তু বেঁধে নিয়ে এবং এখন পেঁয়াজ দিচ্ছি। মাথাগুলো পেঁয়াজ দিয়ে আমি দড়ির মতো পাকিয়ে নিব। দুই মানে দুই সুতা মিলে একটা সুতা করতে হবে। এই মাথায় একটা গিট দিব, তাছাড়া তো ওই আপনার ইটা থাকবে না, পাকটা থাকবে না, পাকটা যে পাকটা যে দিছি এটা তো থাকবে না। এখানে যে আমার হয়ে গেছে। এখন মাথাটা আরেকটু পাক দিয়ে নিই। হ্যাঁ দেখেন হয়ে গেছে। তো এবার আমার প্রয়োজন রিং বানাতে হবে। তো রিং আমি আগে বানিয়ে রেখেছি। দেখেন আমি একটা বানানো দেখালাম, কিন্তু একটা দিয়ে তো আর ফাঁদ হয় না। দেখেন আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো এখন রিং লাগাতে হবে। রিংগুলো আমি আগে বানিয়ে রেখেছি বললাম, এই যে আমি এখানে রাখি। এখন মাথায় প্রত্যেকটার মাথায় একটা একটা করে বেঁধে দিতে হবে। তিনটা করে গিঁট দিবেন, কারণ খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই তিনটা করে দিলে কোনোভাবে খুলবে না। কেটে নিলাম। এখন এই মাথার ভিতর দিয়ে রিংটা ঢুকে দিলেই কিন্তু আমার একটা ফাঁস কমপ্লিট। তো আমি এভাবে আর দুইটা বানিয়ে নেই। দেখেন তো আমার তিনটা হলে হবে, তিনটা দিয়ে আপনাদেরকে দেখায়। এখন দরকার সুতা, সুতা দিয়ে এবার সাজাইতে হবে। তো এখন দিতে হবে বড়শি গিট, কারণ নিচে তো এভাবে সাজাইতে হবে। বড়শি গিট দিয়ে উপরে আরেকটা করে গিট দিয়ে দিবেন। দেওয়ার পর নির্দিষ্ট একটা ফাঁক রাখবেন যাতে একটার সাথে আরেকটা লেগে লেগে থাকে পাতানোর পর আর কি। তো আমি এভাবে একের পর এক সাজিয়ে নিচ্ছি। দেখেন বাস আমার সাজানো শেষ। এখনও মাথাগুলো একত্রিত করলেই আমার কিন্তু ফাঁদ কমপ্লিট।